আজকের রেসিপি আলু মটরের তরকারি। শীতকালে টাটকা মটরশুঁটি দিয়ে আমরা নানান পদ রান্না করে থাকি আর খেতেও ভালো লাগে। আর আজকের এই রান্নায় প্রধান উপকরণ হচ্ছে মটরশুঁটি। আমি মটরশুঁটি আর আলু দিয়ে বানিয়ে দেখাবো একটা নিরামিষ তরকারি। লাস্ট যেই রেসিপিটা আপনাদের শেয়ার করেছি তার সাইড ডিশ হিসেবে আমি এই নিরামিষ তরকারিটাই রেখেছিলাম। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাতে হবে। মটরশুঁটির তরকারি বানানোর জন্য এখানে আমি ছাড়ানো মটরশুঁটি রেখেছি এক কাপ মতন, একটু বেশি হতে পারে, আর একটু বেশি নিলেও অসুবিধা নেই। এখানে তিনটে মিডিয়াম সাইজের আলু এরকম ছোট ছোট করে খোসা ছাড়িয়ে কেটে রেখেছি। ঠিক এরকম ছোট করেই কিন্তু কাটতে হবে এই রেসিপিটার ক্ষেত্রে। তো সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে এর মধ্যে কালো জিরে, এবারে এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে রাখা আলু। আলুগুলোকে দিয়ে এবার এর উপরে দিয়ে দেব সামান্য হিং। হিং অবশ্যই দেবেন এই রান্নায়, যেহেতু এটা নিরামিষ রান্না, একটু হিং দিলে ভালো হয়। আপনারা ফোড়নেও দিতে পারেন, আলুর উপরেও দিতে পারেন। পরিমাণ মতো নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এই আলুগুলোকে খুব ভালো করে ভাজতে হবে। একটু লাল লাল করে ভেজে তারপরে আমি এর মধ্যে বাকি উপকরণ অ্যাড করব। আলুগুলো ভাজা না হলে ভালো লাগবে না। যখন আলুটা একটু মজে এসে একটু হালকা কালার ধরবে তখন এর মধ্যে টমেটো আর মটরশুঁটি দিয়ে দিতে হবে। দিয়ে আবারও বেশ সময় ধরে এগুলোকে ভাজবো। যখন মটরশুঁটি আর টমেটোটা ভাজা ভাজা হয়ে নরম নরম হয়ে আসবে তখন এর মধ্যে খুবই অল্প করে হলুদ দেব। হলুদটা চাইলে আপনারা এই রান্নার ক্ষেত্রে স্কিপ করতে পারেন। এবারে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। যেহেতু আলুটা সেদ্ধ হবে আর আলুর তরকারিতে জলটা একটু বেশি না রাখলে ঠান্ডা হওয়ার পর একদম ঘন হয়ে যায়, তো সেই বুঝে আপনারা জলটা দেবেন। একটু ঢাকা দিয়ে রেখেছি যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন চিনি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আপনারা এই আলুগুলোকে এরকম না রেখে একটু খুন্তি দিয়ে এরকম করে ম্যাশ করে দেবেন, তাতে করে টেস্টটাও ভালো হবে আর এই তরকারির ঘনত্বটাও সুন্দর হবে। তো এটাকে একটু এরকমভাবে মিশিয়ে আমি এবারে শেষে এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আর টেস্ট হয়। তো এবারে এটাকে এরকম পাতলা অবস্থায় নামিয়ে নেব। এটা আপনারা এইভাবেও সার্ভ করতে পারেন, তবে এটার মধ্যে আমি আজকে একটা তড়কা দেব। তড়কাটা খুবই সিম্পল। আদাগুলোকে একদম ঝিরিঝিরি লম্বা করে কেটে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এটাকে এই তরকারির উপরে আমি ঢেলে দিয়েছি। এতে করে এর ফ্লেভারটাও ভালো আসে আর এটার কালারফুলও হয়। তো আমি লাস্ট যে কচুরিটা আপনাদের শেয়ার করেছিলাম তার সঙ্গে আমি এই তরকারিটাই সার্ভ করেছি। তো আপনারা যারা ওই ভিডিওটা দেখেননি দেখতে পারেন, আর ওই কচুরির সঙ্গে এই তরকারিটা সার্ভ করে দেখুন, এটা স্বাদের মাত্রা আরও দ্বিগুণ হয়ে যাবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এরকম রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো খান, সুস্থ থাকুন।